PRpদ্ধতিতে নির্বাচন সহ ৫দফা দাবিতে আজ কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সারা দেশের উপজেলাগুলোতে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ জামায়াতে ইসলামী গৌরনদী উপজেলা বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। ২৬শে সেপ্টেম্বর শুক্রবার বিকাল ৪টা ৩০ মিনিটে গৌরনদী বাস স্ট্যান্ডে জামায়াতের উপজেলা আমির মাওলানা আল আমিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বরিশাল ১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হাফেজ মাওলানা কামরুল ইসলাম খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ আমিনুল ইসলাম খসরু, সভাপতি বরিশাল প্রেস ক্লাব, অধ্যাপক সাইফুল ইসলাম, জেলা কর্মপরিষদ সদস্য, উপজেলা সেক্রেটারি মোহাম্মদ বাইজিদ শরীফ, গৌরনদী পৌরসভার আমির মাওলানা হাফিজুর রহমান, উপজেলা সহকারী সেক্রেটারি রুহুল আমিন সবুজ চোকদার সহ উপজেলার বিভিন্ন দায়িত্বশীল নেতৃবৃন্দ, উপজেলা যুব ও ক্রীড়া বিভাগ এবং উপজেলা ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বাংলাদেশ জামাত ইসলামের দায়িত্বশীল ও কর্মীবৃন্দ। জামাতের কার্যালয় থেকে শুরু হয়ে বাসস্ট্যান্ডের গুরুত্বপূর্ণ চত্বরে প্রদক্ষিণ করে মিছিলটি শেষ হয়।